নমস্কার, কেমন আছেন সবাই? বসুন্ধরা ভ্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে রাস পূর্ণিমা, সেই জন্য রাস, যেখানে রাস মেলা হয় ময়নাতে আমরা যাব আজকে পুজো দিতে। তো মেলা দেখাটা মিস হলেও এই পুজো দেওয়াটা কখনো মিস হয় না। বিগত পাঁচ বছর ধরে এই পুজোটা দিয়ে আসছি আমরা, মানে ওখানে যখন থেকে থাকতাম তখন থেকেই আমরা পুজোটা দিয়ে আসছি। তো তার জন্য রেডি হচ্ছি, ওখান থেকে পুজো দিয়ে একেবারে চলে যাব মামা বাড়িতে। দিদিমার শরীর ভালো নয়, দিদিমা কেঁদে নাকি হামুস পাতিয়ে যাচ্ছে, তার লাত জামাই নাকি যাচ্ছে না। লাত জামাইটা খুব ভালো, প্রচুর কথা বলে, সেই জন্য ওখানে যেতে হবে। তো টুকটাক একটু সাজুগুজু করে নিচ্ছি, একেবারে হাওড়ির মতো গেলে তো কেমন একটা লাগে, সেই জন্য। আমার বেটিকে একটু দেখি তো, আমার বেটিকে একটু দাও এদিকে।
কেন তোমার বউ ওইদিকে ঘুরাও।
হাই মা, সে কানে টানে করে পরে নিচ্ছে। এদিকে আয় বেটি, চোখেও পরে নিচ্ছ?
চোখটা কেমন দেখাইতে হয় দেখে দাও, চোখটা কেমন দেখ, দেখ চোখ দিকে দেখ, চোখটা দেখাও তো একটু,
চোখটা দেখি, বাহ ভালো লাগছে তো, চোখেও পরছু। এই দেখুন আমার বেটি, আমার বেটিও সুন্দর রেডি হয়ে গেছে। এই দেখুন আমার বেটির কানেরটার দিকে দেখাও তো ভালো করে। এই দেখুন আমার বেটির কিন্তু কান ফুটানো নেই, কিন্তু আমার বেটি কানে পড়েছে। কি সুন্দর নাচছে তোমাকে,
চোখটা দেখাও একটু কেমন দেখাতে হয় দেখাও।
ভালো নাচছে, সুন্দর, সুপার।
এইরকমই এইরকমই
এই দেখুন আমরা এখন পুরোপুরি রেডি, কিন্তু আমার বরের এখনো রেডি মানে হয়ে উঠতে পারেনি, এখন ওই কি সব মাখামাখি চলছে তার। আর আমার বেটিতে একেবারেই রেডি। বেটি দেখ, হাই কর।
আমরা চলে এসেছি ময়নাতে। যেহেতু আজকে পূর্ণিমা মানে রাস পূর্ণিমা, সেই জন্য প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে। আর দেখতেই পাচ্ছেন যে দু সাইডে কিন্তু দোকানদানিও বেশ একটু বসে গেছে। সব দোকান হয়তো খোলা হয়নি এখনো পর্যন্ত, কেউ কেউ দোকান বাঁধছেন, কেউ কেউ সাজাচ্ছেন, তবে বেশ কিছু দোকান কিন্তু খুলেই দিয়েছেন। আর দোকানগুলোতে ভিড়ও হয়েছে সেরকম। যাই হোক, চলুন এবার আস্তে আস্তে করে পুজোর দিকে যাওয়া যাক। পুজোর ওই দিকটাতে সম্ভবত আরও বেশি ভিড় হয়, কারণ অন্যান্য বছরও তো দেখেছি প্রচণ্ড পরিমাণে ভিড়ভাট্টা হয় পুজোর দিকটাতে। ওই দিকটাতে যেহেতু বাতাসা লুট দেওয়া হয়, সেই জন্য ওই দিকটা থেকে হুটহাট করে বেরোনো যায় না, এতটা পরিমাণে ভিড় হয়। এই দেখুন প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আর দেখতে দেখতে আমাদের একজন পরিচিত দাদার সাথেও দেখা হয়ে গেল। চলুন এবার আস্তে আস্তে করে মন্দিরের দিকে যাওয়া যাক। এখানে যখন থেকে থাকতাম সেই সময় থেকে এখানে পুজোটা দিয়ে আসছি। শোনা যায় এখানকার যিনি রাজা ছিলেন মানে গোবর্ধন বাহুবলীন্দ্র, উনি কিন্তু প্রথমেই রাসযাত্রাটি শুরু করেছিলেন। রাসযাত্রাটি হলো কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে শ্যামসুন্দর জিউ মূল মন্দির মানে ওই রাজবাড়ি থেকে রাস মন্দিরে আসবেন এবং এখান থেকে আবার সন্ধে ছটার সময় ফিরে যাবেন।
কালীদহ এবং মাকড়দহ নামে দুটি জলাধার নিয়ে বিস্তৃত এই রাজবাড়িটি। রাজবাড়িটি রয়েছে ওই দুটি জলাধারের একেবারে মাঝখানে এবং ওখানেই বসবাস করেন রাজ পরিবারের কিছু সদস্য। তবে অনেক দিনের পুরনো কথা, মানে গোবর্ধন বাহুবলীন্দ্র তিনি প্রথম শুরু করেছিলেন এই রাসযাত্রার অনুষ্ঠানটি। পূর্ণিমার দিনটিতেই ঠাকুর সব থেকে বেশি সময় এই মন্দিরে থাকেন, তারপর সন্ধ্যে ছটার সময় আবার মূল মন্দিরে ফেরত যান। না হলে অন্যান্য দিনগুলি মানে একাদশীর পর থেকে ঠাকুর সাত আট দিন মোটামুটিভাবে এখানে যাতায়াত করেন সেই ভোরের বেলা এবং সুন্দরভাবে সুসজ্জিত একটি নৌকোতে করে, মানে নৌকো বিলাস যাকে বলা হয়, ভোর রাত্রে নৌকো বিলাস হয়ে আসেন। এই যে সুন্দরভাবে সাজানো এই নৌকাটি, এটা কিন্তু এই ঠাকুর যাতায়াতের জন্যই। এবং যখন আনা হয় ঠাকুরকে তখন হচ্ছে পুলিশ প্রোটেকশান বা আতশবাজি এবং খোল করতাল এই সমস্ত কিছু সহযোগে আনা হয়। আজকে যেহেতু পূর্ণিমা, প্রচণ্ড পরিমাণে বাতাসা ছড়ানো হচ্ছে এখানে। সেই সকাল থেকে নাকি বাতাসা ছড়ানো চলছে, এখন এটা দুপুর বা বিকেল পর্যন্ত চলতে থাকবে। অনেকে বসেই আছেন এখানে সুন্দরভাবে বাতাসা কুড়ানোর জন্য। নৌকাটিকেও দেখুন ভারী সুন্দরভাবে সাজানো রয়েছে। এই যে জলাধারটি দেখতে পাচ্ছেন এবং জলাধারের ওই প্রান্তে দেখা যাচ্ছে সুন্দর সুন্দর দোকান বসেছে। সমস্ত দোকান এখনো পর্যন্ত হয়তো রেডি হয়ে ওঠেনি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে দেখুন ওভারব্রিজ, ওভারব্রিজের পুরো নিচেটাই একেবারে দোকানে ঘেরা। তবে আজকে পুরোটা ঘুরবো না, একটু ঘুরে চলে যাব। এখানকার হচ্ছে সব থেকে বিখ্যাত যেটি, সেটি হচ্ছে কদমা। কদমা হচ্ছে এই কদমা এবং বাতাসা দিয়েই শ্যামসুন্দর জিউকে পুজো দেওয়া হয় এবং সেই কারণেই এখানে কদমাটি বিখ্যাত। পূর্ব মেদিনীপুরের সব থেকে ঐতিহাসিক এবং ঐতিহ্যময় অনুষ্ঠান হচ্ছে বা মেলা হচ্ছে এই রাসমেলা, মানে ময়নার রাসমেলা। এই ময়নার রাসমেলাটার জন্য শুধুমাত্র যে ময়নাবাসী অপেক্ষা করে থাকে তা কিন্তু নয়, এই ময়নার আশেপাশে যেসব গ্রামগুলো রয়েছে বা পূর্ব মেদিনীপুরের প্রত্যেকটা মানুষ বা পূর্ব মেদিনীপুরের আরও বিভিন্ন গ্রামের মানুষেরা কিন্তু এই ময়নার রাসের জন্য অপেক্ষা করে থাকে। এখানে তো স্পেশালিটি হচ্ছে এই কদমা। কদমা তৈরির প্রসেসটা আমরা আমাদের একটি মানে খুব চেনা জানা একজন রয়েছে এখানে, যার এই কদমা দোকান রয়েছে, তার দোকান থেকে সংগ্রহ করেছি। কদমা বানানোর প্রসেসটাও আপনাদের দেখিয়ে দিলাম। এটা কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম থাকে, তবু কিন্তু কারিগররা তাদের দ্রুততার সঙ্গে কাজটি করে থাকেন। শুধুমাত্র চিনিকে পাক দিয়ে দিয়েই, মানে চিনির ওপরে একটু লেবু জল ছিটিয়েই এত সুন্দরভাবে মণ্ড তৈরি করে থাকেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে রাস দেখতে আসবেন এবং আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটি কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং অবশ্যই রাসে ঘুরে যাবেন।